এ আমার ভাইরা, ইসলাম ধর্ম এত দামি ধর্ম, এই ধর্মের অনুসরণ অনুকরণ করে যদি কোনো মানুষ তার জীবন কাটাতে পারে, মরণের পরে যেমনি ভাবে আল্লাহ তাআলা চিরকালের জন্য জান্নাত আর বেহেশত দান করবেন, দুনিয়ার জীবনেও আল্লাহ তাকে আনন্দময় জিন্দেগি দান করবে, আনন্দময় জিন্দেগি। তাহলে কি বোঝা গেল? আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم بأحسن ما كانوا يعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم. আমরা যারা আছি দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নোয়াগাঁও পশ্চিমপাড়া হাসপাতাল সংলগ্ন জামে মসজিদের উদ্যোগে আটচল্লিশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে সম্মানিত সভাপতি, মুরব্বিয়ান, বেরাদার ইসলাম, যুবক তরুণ ভাইয়েরা, পর্দার অন্তরালে অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, সর্বপ্রথমে আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অত্যন্ত বরকতময় সময়ে, দামি সময়ে আজকের এই কোরআনী মাহফিলে, তাফসীরুল কোরআন মাহফিলে আসার এবং বসার, আলোচনা করার এবং শুনবার যে তৌফিকটুকু দান করলেন, এটা মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর বহুত বড় এক নিয়ামত। তাই আমরা মহান আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে আঠারো হাজার, মতান্তরে চল্লিশ হাজার, মতান্তরে আশি হাজার মাখলুক আল্লাহর সৃষ্টিজীব আছে, আল্লাহ সৃষ্টি করেছেন। তন্মধ্যে আমরা মানুষ জাতির আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমরা হইলাম সবার চেয়ে শ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টির মধ্যে। আমাদের সৃষ্টিটাতে সবচাইতে ভালো, অর্থাৎ আমাদেরকে আল্লাহ যেভাবে সৃষ্টি করছেন এটা অত্যন্ত সুন্দর। আল্লাহ নিজেও কোরআনে কারীমের সূরা তিনের মধ্যে চারটি জিনিসের কসম খেয়ে বলেছেন যে আমি মানুষ জাতিকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করার পরে মানুষ হিসাবে সৃষ্টি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, এইভাবে বহু ধর্ম অবলম্বী মানুষ আছে, যে ধর্মগুলির উপরে মহান আল্লাহর কোনো ধরনের কোনো স্বীকৃতি এবং আল্লাহর কোনো পছন্দনীয় পছন্দের কোনো স্বীকৃতি নাই।
আল্লাহ আমাদেরকে মানুষ বানানোর সঙ্গে সঙ্গে এমন এক ধর্ম দান করেছেন, আমরা এমন এক ধর্মের ছায়াতলে থাকার মতো সুযোগ পেয়েছি, যেই ধর্ম সম্পর্কে আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন এবং তাকে সঠিক বলে আল্লাহ স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মনোনীত ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা যে এত দামি ধর্ম দিলেন, আমাদের আসলে সেটা বুঝে আসে না, আমরা তার মূল্য বুঝি না। এই ইসলাম ধর্ম ব্যতীত আরো যত ধর্ম আছে, শত শত ধর্ম আছে, সব ধর্মে যত শ্রমই দেখ না কেন, যতই সে উপাসনা ধর্মের করুক না কেন, কিন্তু আল্লাহ তাআলার দরবারে কিঞ্চিত পরিমাণও তার বদলা পাবে না। বরঞ্চ সারা জীবন এই ধর্মের অনুসরণ করার পরেও আবাদুল আবাদ চিরকালের জন্য এরা জাহান্নামেই যাবে। আর ইসলাম ধর্ম যেটা আল্লাহর মনোনীত ধর্ম, এই ধর্মের অনুসারী হইয়া যদি কোনো একটা মানুষ আল্লাহর কাছে হাজিরা দিতে পারে, চিরকালের জন্য সে জান্নাতি হবে, বেহেশতি হবে। কত ব্যবধান! এমন এক ধর্ম আল্লাহ আমাদের দান করেছেন, যেই ধর্ম গ্রহণ করতে গেলেও অতীতের শত শত বছরের যত পাপ আছে সমস্ত পাপ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ধর্মের এত পাওয়ার। রাসূল বলেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। নিশ্চয়ই ইসলাম মিটিয়ে দেয় অতীতের যত গুনাহ আছে। কত গুনাহ? একটা মানুষ যদি কয়েকশো বছরও যদি সে গুনাহ করে, এরপরে যদি ইসলাম ধর্ম গ্রহণ করার মতো সুযোগ তার নসিব হয়ে যায়, আর সে যদি ধর্মের কালিমা পড়তে পারে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা যদি পড়তে পারে আর তার মর্ম এবং তার চাহিদা যদি সে বুঝে, কিছু সময়ও যদি সে কাটাইতে পারে, তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। দেখছেন কত পাওয়ার, কত পাওয়ার এই ধর্মে। আল্লাহ আমাদেরকে সেই ইসলাম ধর্ম দান করছেন। আমরা তার কদর বুঝি না, কিন্তু যারা তার কদর বুঝে তার মর্যাদা যে কত, এর কারণে যে আমরা কত দামি হয়েছি, এর কদর যারা বুঝছে, এমন একজন আল্লাহর ওলি বলেন, আদমি দাদাই বা মুসলমা করদাই, আদমি দাদাই বা মুসলমা করদাই, ای خدا قربا شوم احساب এহসা করদাই। আল্লাহর বলে ডাক দিয়ে বলে, হে আল্লাহ, আপনি আমাকে যে মানুষ রূপে জন্ম দেওয়ার পরে আমাকে মুসলমান বানাই দিলেন, ইসলাম ধর্ম দান করলেন, আল্লাহ কত বড় নিয়ামত যে আমাকে দান করলেন, আমি তার শুকরিয়া কি আদায় করব, তার শুকরিয়া কি হবে আল্লাহ আমি সেটা তো বুঝতে পারি না। তবে আমার জ্ঞানে আমার বুদ্ধি যা ধরে সেটা হলো, আল্লাহ আপনি আমাকে যে মুসলমান মানুষ বানানোর, তাহলে এমন ধর্ম যদি আমাদেরকেও আল্লাহ দিয়ে থেকে থাকেন, তাহলে আমরাও তো নিজের বাস্য এমনই হওয়া উচিত যে আল্লাহ এর চেয়ে বেশি আর কিছু করার নাই, একটা জীবন দিছ, জীবনটারে কমপক্ষে তোমার হুকুম মতো কাটাবো, তবুই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া নিয়ে আদায় হয়। আর সে জায়গাতে আমরা এই চিন্তা তো আমাদের নাই, বরঞ্চ এত বড় নিয়ামত পাওয়ার পরে আল্লাহর ডাকে সাড়া দিতে পারি না, এরকম ভাবে নিজেকে মুসলমান হিসাবে ধরে রাখতে পারি না, ধরে রাখাটাকে নিজের জীবনের বড় সম্পদ মনে করতে পারি না। এটা যেন আমি মুসলমানের উপরে থাকলে যেন আমাকে লস মনে হয় না, নাউজুবিল্লাহ, আমাদের মধ্যে এমন মানুষও আছে। এ আমার ভাইরা, ইসলাম ধর্ম এত দামি ধর্ম, এই ধর্মের অনুসরণ অনুকরণ করে যদি কোনো মানুষ তার জীবন কাটাতে পারে, মরণের পরে যেমনি ভাবে আল্লাহ তাআলা চিরকালের জন্য জান্নাত আর বেহেশত দান করবেন, দুনিয়ার জীবনেও আল্লাহ তাকে আনন্দময় জিন্দেগি দান করবেন।
আনন্দময় জিন্দেগি। তাহলে কি বোঝা গেল? আমি যে হাদিস পাঠ তেলাওয়াত করেছি, যে আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে নাকি নেক আমল করবে, ঈমান আনার পরে যে নাকি নেক আমল করবে, কয় যে এই চাই সে নারী হোক অথবা চাই সে পুরুষ হোক, এই নেক আমল করার কারণে, ঈমান আনার পরে নেক আমল করার কারণে দুনিয়ার বেলায় আমি আল্লাহ তাকে আনন্দময় জিন্দেগি দান করব। ওয়ালা নাজজিয়ান্নাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং মরণের পর আমি তাকে চিরস্থায়ী জান্নাত দান করব। তাহলে ঈমান আর আমল, ইসলাম ধর্মের মূল ঈমান আর আমল। ঈমান যদি সত্য না হয় তাহলে আমলের দ্বারা কোনো লাভ হবে না, আর ঈমান যদি খাঁটি হয় আমল কিছু কমতি হইলেও আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে, আল্লাহ তাআলার কাছে চিরকালের জন্য জান্নাত পাওয়া সহজ হবে। আমাদের ঈমান সঠিক আছে কিনা, আমাদের ঈমান ঠিক আছে কিনা, আমরা আজকে ঈমানের মর্যাদা, ওই ধর্মের মর্যাদা না বোঝার কারণে আমরা নিজের ঈমানকে পর্যন্ত যাচাই করতে পারি না। আজকে কতভাবে আমার ঈমান ধ্বংস হচ্ছে, কতভাবে আমার ঈমান নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু একটু আমাদের যাচাই নাই। মোহতারাম হাজরিন, আজান পড়তেছে, আজানের সময় হয়ে গেছে। আমি আমার সারমর্ম কথাটা হইল এটাই, আল্লাহ যেহেতু আমাদেরকে মুসলমান বানাইছে, এজন্য আমাদের এক কাজ হলো ঈমান, আরেক কাজ হলো আমল। এখন ঈমানকে আমি তলায়া দেখতে হবে আমার ঈমানটা সঠিক আছে কিনা। যদি তলায়া না দেখি তাহলে একদিন কিন্তু আফসোস করবো, কিন্তু কোনো কাজ হবে না। বহু কথা আছে যে কথা বললে ঈমান চলে যায়, বহু কাজ আছে যে কাজগুলি করলে ঈমান চলে যায়। আজকে এমন বহু কিছু আমাদের সামনে আসতেছে, এমনকি কোনো কোনো বিষয় সমর্থন করলে পর্যন্ত ঈমান চলে যায়। আবার অনেক বিষয় আছে যেগুলিতে নীরব থাকলে পর্যন্ত ঈমান চলে যায়। এই জন্য এখন আমাদের দরকার হলো নিজের ঈমান নিয়ে গবেষণা করা, ঈমানের ক্ষেত্রে যাচাই বাছাই করা, কিভাবে চললে, কিভাবে বললে, নিজের জীবন কিভাবে কাটাইলে আমার ঈমানটা সঠিক থাকবে, এটা আমার জন্য খুবই দরকার। যে ঈমানের জন্য সাহাবা একরাম জীবন দিয়া দিলেন, ঘর বাড়ি দিয়া দিলেন, ক্ষেত খামার সব দিয়ে দিলেন, যে ঈমানের জন্য, ঈমানকে বাঁচানোর জন্য। আজকে সেই ঈমান বাঁচাইতে আমাদের ঘর বাড়ি ছাড়তে হবে না, শুধুমাত্র হক্কানি ওলামা একরামের সাথে সুসম্পর্ক রাইখা একটু চললে ওই ধরা পড়বে যে আমার ইমান হ্যাঁ কতটুকু কিভাবে আছে না না আছে। আল্লাহ আমাদের সবাইরে এইটুকু বুঝে কমপক্ষে বাকি জীবনটা হক্কানি ওলামা একরামের সঙ্গে কাটাইয়া যাইবার মতো তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।